প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আমরা উপস্থিত হয়েছি ঝলই হাট, পঞ্চগড় জেলার ঝলই হাট। আপনাদের দেখানোর চেষ্টা করবো ঝলইহাটে কোন মরিচ কী দামে বিক্রি হয়েছে। প্রিয় দর্শক, এই মরিচটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জিরা মরিচ। জিরা মরিচ আজকে জিরা মরিচের বাজার গেছে সাত হাজার আটশো থেকে আট হাজার একশো দুইশো। যেটা ভালো মরিচ সেটা হচ্ছে আট হাজার একশো দুশো টাকা জিরা মরিচ সর্বোচ্চ বাজার। দেখতেই পাচ্ছেন মরিচটা কি সুন্দর ঝনঝনে শুকনা। দেখেন দর্শক, তরতাজা দেখেন, প্রতিটাই কাঠি আলাদা আলাদা, কলিজা কালার রং। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন জিরা মরিচ। প্রিয় দর্শক, আপনারা যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সবার কাছে একটা অনুরোধ করব, আমাদের এই চ্যানেলটি হলো নতুন চ্যানেল, তাই সবাইকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ জানাবো। সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। সাবস্ক্রাইব করে দিলে সুবিধা কী হবে, আমাদের ভিডিওগুলো আপনার নিয়মিত প্রতিদিন দেখতে পারবেন এবং মরিচের দাম জানতে পারবেন। প্রিয় দর্শক, আমরা সরাসরি যুক্ত হয়েছি ঝলই হাট থেকে, পঞ্চগড় জেলা ঝলই হাট। প্রিয় দর্শক, এখন যে মরিচটি দেখতেছেন এটি হচ্ছে চোখমুন্দা মরিচ, অর্থাৎ চিকন মরিচ, চিকন সেকা মরিচ, সেকা মরিচ, চিকন সেকা মরিচ। আজকের বাজার ছয় হাজার দুশো থেকে ছয় হাজার চারশো পর্যন্ত, সর্বোচ্চ বাজার ছয় হাজার চারশো, ছয় হাজার দুশো থেকে ছয় হাজার চারশো পর্যন্ত। প্রিয় দর্শক, আপনারা যারা আমাদের সাথে যুক্ত রয়েছেন সবাইকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ জানাবো। প্রিয় দর্শক, এখন যে মরিচটি দেখতেছেন এটি হচ্ছে পাবনায়া মরিচ। পাবনায়া মরিচ পাবনা মরিচ আজকের বাজার হচ্ছে ছয় হাজার থেকে ছয় হাজার একশো দুইশো, সর্বোচ্চ বাজার ছয় হাজার একশো দুইশো পাবনা মরিচ। প্রিয় দর্শক, যারা আমাদের ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, এখন যে মরিচটি দেখতে পাচ্ছেন এটি জিরা মরিচ। দেখেন, এটি এটি আরও ফ্রেশ, একবারে ফ্রেশ চিকন জিরা মরিচ। এটার বাজার হচ্ছে আট হাজার দুইশো, দুইশো তিনশো, আট হাজার দুইশো তিনশো সর্বোচ্চ বাজার। এটা হচ্ছে জিরা মরিচ। তো প্রিয় দর্শক, যারা নিতে চান তারা নিতে পারবেন। আমরা কন্ডিশনের মাধ্যমে সারা দেশে মরিচ পাঠিয়ে থাকি। যারা সরাসরি আসতে চান আসতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে পঞ্চগড় রজুল, পঞ্চগড় রজুল বাজার, পঞ্চগড়। প্রিয় দর্শক, দেখেন মরিচটা, দেখেন মরিচের কালারটা দেখেন, ঝনঝনে শুকনা তরতাজা ফ্রেশ মরিচ। আপনাদের দেখানোর চেষ্টা করতেছি ঝলই বাজার থেকে সরাসরি ঝলই বাজারে কোন মরিচ কী দামে বিক্রি হয়েছে। এটা হচ্ছে জিরা মরিচ। দেখেন দর্শক, জিরা মরিচের কালারটা একবার দেখেন, টকটকা কালার, মনে হয় কৃষক কেবল ক্ষেত থেকে তুলে নিয়ে আসলো। প্রিয় দর্শক, এখন দেখানোর চেষ্টা করবো ঝলই বাজারে আমদানি কেমন হয়েছে, কেনা বেচা কেমন হয়েছে।
এবং সাদা।
দেখতে পাচ্ছেন ঝলই বাজারে আমদানি মোটামুটি আমদানি হয়েছে, তেমন আহামরি আমদানি হয়নি। মরিচের চাহিদা ছিল ভালো।
প্রিয় দর্শক, যারা আসতে চান তারাও সরাসরি আসতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে পঞ্চগড় জেলা, রজলি বাজার, পঞ্চগড়। প্রিয় দর্শক, এখন যে মরিচটি দেখানো হচ্ছে এটি পাবনায় মরিচ। দেখেন কালারটা দেখেন প্রিয় দর্শক, ঝনঝনে শুকনা এবং তরতাজা কালার, একবারে কলিজা কালার মরিচটা দেখেন। এটা গুঁড়া করার জন্য বেটার, সবচেয়ে ভালো রং হয়, একবার ফ্রেশ রং হয়, গাঢ় রংটা হবে, একবার লাল টকটকা।
বারোটা বারোটা। বারোটা।
প্রিয় দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি ঝলই বাজার থেকে সরাসরি মরিচের আমদানি। মরিচের দাম জানতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। সবাইকে ধন্যবাদ।